সেপ্টেম্বর মাসের মাঝামাঝি দিকে আমাদের গেমের ভিতরে একটা ভার্সন 4.0.0 আপডেট আসবে, যে আপডেটের পর আমাদের গেমের নাম efootball 2025 হওয়ার কথা থাকলেও গেমের নাম হবে শুধুমাত্র efootball। আমরা অনেক আগে থেকেই দেখে এসেছি যে efootball 2022-এর পর efootball 2023 এসেছে, তারপর efootball 2024 এসেছে। এবার ঠিক তেমনই efootball 2024-এর পর কিন্তু efootball 2025 আসার কথা ছিল, কিন্তু কেন জানি কোনামি এবার গেমের নাম efootball 2025 রাখছে না, শুধুমাত্র efootball রাখছে। যাই হোক, efootball যখন আসবে, efootball আসার পর আমাদের গেমের ভিতরে অনেকগুলি নতুন নতুন প্লেয়ার আসবে। যেমন আপনারা গড কার্ডই ধরতে পারেন, গড কার্ড সহ আরও অনেক ভালো ভালো প্লেয়ার আসবে। তো সেই প্লেয়ারগুলোর জন্য কি আপনারা কয়েন জমাবেন, নাকি এখনই যে প্যাক আছে বা বিভিন্ন পটাও আসতেছে ওইখানে কয়েনগুলো খরচ করে ফেলবেন, সেটাই আজকের ভিডিওতে আপনাদের বলবো। যেমন আপনারা যদি দেখেন, আমাদেরকে কিন্তু কোনামি অনেকগুলো কয়েন ফ্রিতে দিয়েছে। যেমন 777 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন থেকেই আমরা কিন্তু 777 কয়েন ফ্রিতে পেয়ে গিয়েছি। তাই বলা যায় ই ফুটবলের 90% ইউজারের কাছেই কিন্তু এখন 500-র উপরে কয়েন আছে। যদিও বা আপনি 100-200 কয়েন খরচ করে ফেলেন, তারপরেও কিন্তু 500-র উপরে কয়েন থাকার কথা। আর 10% আমাদের মতো যারা 100 কয়েন হতে পারে না, মানে মনের মধ্যে গুতাগুতি শুরু হয়ে যায়। আমার কাছেও 700 কয়েন ছিল, আমি একেবারে সবগুলো কয়েন খরচ করে ফেলছি। তো আমাদের মতো 10%-এর কথা বাদ দেন, যারা 90% আছেন, যাদের আইডিতে এখন 500-র উপরে কয়েন আছে বা 500, 600, 700, 800, 900, 1000, 1500 অনেক কয়েনই হতে পারে। তো আপনারা কি এখন কয়েনগুলো খরচ করবেন নাকি আরও কয়েন জমাবেন ই ফুটবলের জন্য? কেননা ই ফুটবলে অনেক ভালো ভালো প্লেয়ার আসবে, গড কার্ড থেকে শুরু করে আরও অনেক ভালো ভালো কার্ড। এটা নিয়ে কিন্তু সবার প্রশ্ন আছে। তো প্রথমত আমি এটা ক্লিয়ার করি, আপনাদের যে কয়েনগুলো আছে ওই কয়েনগুলোকে আপনারা এই পটা বক্সে স্পিন করবেন। কোনামি জানে সবার কাছে এখন বর্তমানে কয়েন আছে, যার কারণে কোনামি এমন একটা বক্স দিয়ে দিয়েছে যেটা খুবই ভালো বক্স। আপনি যদি এখানে একবার স্পিন করেন আপনি কিন্তু ধোকা খেয়ে যাবেন, মানে আপনি 200-300 কয়েন লসে পড়ে যাবেন। আপনাকে 2-3টা নিচের প্লেয়ার ধরিয়ে দেবে এবং 2-3টা ভালো প্লেয়ার ধরিয়ে দিবে। আমি 700 কয়েন মারছি, যেখানে শুধু 2টা 3টা ভালো প্লেয়ার পাইছি, আরগুলো সব খারাপ প্লেয়ার। আর এই বক্সের আরও একটা খারাপ দিক আছে, এটা হচ্ছে এই বক্সের একটা দুইটা তিনটা প্লেয়ার আপনার কাছে অলরেডি আগে থেকেই থাকবে। তো সেই প্লেয়ারগুলো যদি আপনি আবার পান, আপনার আবারও কিন্তু কয়েন লস হয়ে যাবে। তাই আমার রিকমেন্ডেডে থাকবে আপনারা এখানে কয়েন খরচ করিয়েন না, কেননা এই বক্সে যদি আপনারা কয়েন খরচ না করেন তাহলে আপনাদের জন্যই ভালো হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু অনেকগুলো কয়েন মারা খাই গেছি, আর যে দুইটা তিনটা প্লেয়ার ভালো পাইছিলাম ওইগুলো কিন্তু 99 রেটেড। তো আপনারা যদি এই প্যাকে স্পিন করেন আপনাদের বেশিরভাগ সম্ভাবনা হচ্ছে আপনারা 99 রেটেড প্লেয়ার পাবেন, অথবা মাঝে মধ্যে একটা দুইটা ভালো রেটেড 100 প্লাস রেটেড প্লেয়ার পেয়ে যেতে পারেন, অথবা আপনার কয়েনগুলো আপনি মারা খেয়ে যেতে পারেন। তাই আমি এখানে আপনাদের জন্য রিস্ক নিতে বলবো না, আপনারা এখানে একদমই রিস্ক নিন না। এই পটাওতে মন চাইলে 100 কয়েন মতো স্পিন করতে পারেন, আপনাদের উপর ছেড়ে দিলাম এটা। এবার কথা বলা যাক প্যাক নিয়ে। অনেকেই দ্বিধায় দ্বন্দ্বে আছেন যে প্যাকে কয়েন খরচ করবেন নাকি কয়েনগুলো পরবর্তীর জন্য জমায় রাখবেন। তো আপনারা প্যাক হিসাবে এই অ্যাস্ট্রোকোভিচ প্যাকে কয়েন খরচ করতে পারেন, তাও আবার মাত্র 500 কয়েন। আশা করি বেশিরভাগ মানুষের কাছে এখন 500 কয়েনের উপরে আছে। আপনাদের যদি জাবি অলন্সো কোচ না থাকে আপনারা অবশ্যই এই অ্যাস্ট্রোকোভিচ কোচটা 500 কয়েন খরচ করে কিনে ফেলেন, কেননা এই কোচটার কুইক কাউন্টার স্টেটসও ভালো, তাছাড়া আউট ওয়াইড স্টেটসও ভালোই রয়েছে।
এবার কথা বলবো প্যাক আরগুলো নিয়ে, এখান থেকে কোন প্যাক নেওয়া উচিত। আমি দুইটা প্যাক বলি, একটা হচ্ছে ইংল্যান্ড প্যাকটা নেওয়া উচিত এবং আরেকটা হচ্ছে আর্জেন্টিনা প্যাকটা। আপনারা যদি একটা সেরা কার্ড চান, যদি একটা সেরা কার্ড চান তাহলে আপনারা অবশ্যই আর্জেন্টিনার প্যাকটা 1500 কয়েন দিয়ে নিতে পারেন, যদি একটা সেরা কার্ড চান। আর আপনারা যদি তিন চারটা ভালো কার্ড চান, ভালো কার্ড, সেরা আর ভালোর মধ্যে তফাৎ আছে, আপনারা যদি তিন চারটা ভালো কার্ড চান আপনারা ইংল্যান্ড প্যাকটা নিতে পারেন এবং সেটার কয়েনও কম আছে, 900 কয়েন। এখন অনেকে বলতেছিলেন আর্জেন্টিনা প্যাক নিব নাকি ইংল্যান্ড প্যাক নিব, যার কারণে বললাম আপনারা যদি সেরা কার্ড চান একটা তাহলে আর্জেন্টিনা প্যাকে যান, আর আপনারা যদি তিন চারটা ভালো কার্ড চান তাহলে ইংল্যান্ড প্যাকটা যান। ধরেন আপনার আইডি অনেক বড়, আপনার আইডিতে যে প্লেয়ারগুলো আছে সবগুলো 101 রেটেড, 102 রেটেড, 103 রেটেড, তাহলে আপনি অবশ্যই আর্জেন্টিনা প্যাকটা নেন। ওইটা কিনলে আপনি 105 রেটেড কি 6 রেটেড মেসি পেয়ে যাবেন, যেটা আপনার স্কোয়াডে দেখতে অনেকটাই সুন্দর লাগবে। আর ধরুন আপনার আইডি মিডিয়াম লেভেলের, তাহলে আপনি ইংল্যান্ড প্যাকে যান, কেননা ইংল্যান্ড প্যাকটা আপনার টিম বিল্ডে সহায়তা করবে। এখানে ইংল্যান্ড প্যাক এবং আর্জেন্টিনা প্যাক ছাড়া আমি আর কোনো প্যাক নেওয়ার জন্য রিকমেন্ডেড করব না। আপনারা যদি ইংল্যান্ড প্যাক অথবা আর্জেন্টিনা প্যাক যে কোনো একটা প্যাক অথবা দুটোটা প্যাক নিয়ে থাকেন তাহলে আপনাদের আর এখানে কয়েন খরচ করার দরকার নাই কোনো প্যাকের মধ্যে। Stojkovic, England pack, Argentina pack এগুলোর মধ্যে কয়েন খরচ করলে করতে পারেন। তাছাড়া কয়েনগুলো জমিয়ে রাখেন এখন থেকে, এখন থেকে যদি কয়েনগুলো জমিয়ে রাখেন, ই ফুটবল যখন সেপ্টেম্বরের মাঝামাঝি দিকে ই ফুটবল আসবে তখন আপনাদের কয়েনগুলো কাজে লাগবে, কেননা গড কার্ড সহ আরও অনেক ভালো ভালো কার্ড আসবে। তো আমি যেগুলোর কথা বললাম সেগুলোতে আপনারা কয়েন খরচ করতে পারেন, আর সেগুলোতে যদি কয়েন খরচ করা হয়ে যেয়ে থাকে তাহলে আপনারা আপনাদের কয়েনগুলো জমিয়ে রাখেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।